বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এর পাশাপাশি একটা কথা বলে নিই যে অনেকে আমাকে একটি কথা বলে থাকে যে আপনি জগৎবাসী বলেন কেন? দেখেন, জগৎবাসী এ কারণেই বলা হয় যে আমাদের এই আলোচনা, এই চ্যানেলটি শুধু মুসলমানের জন্যই নয়, প্রত্যেকটা ধর্মের লোকেদের জন্য। তাহলে প্রত্যেকটা ধর্ম কিন্তু এখনও মনে হয় গুণে শেষ করতে পারবো না। গোনা বাছা যে কয়েকটা আছে মনে থাকা যায়, কিন্তু অন্য যে আরও বহু ধর্ম আছে কোনো মনে নেই। তবে আজকের কথা হলো সকল ধর্মের যে বিষয়, যে সকল ধর্মের মানুষের জন্যই আজকের এই আলোচনা। তাই বলা হয় যে হে সমস্ত জগতবাসী। আচ্ছা, তো এখন আজকের যে আলোচনাটি সেটা করবো হলো, দেখুন, মানুষের পাপ, সমস্ত পাপ চলে যায়, পাপ পরিষ্কার হয়ে যায়, পাপ থাকে না। সেটি কোন নদীতে গোসল করলে বা পবিত্র হলে আপনার পাপ অবশ্যই আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আপনার আর কোনো পাপ থাকবে না এবং সামনেও আপনার দ্বারা তেমন পাপ হবে না। আচ্ছা, সেই নদীটা কি? আসলে আল্লাহকে যদি ধরি তাহলে বলতে পারি যে সাগর আর সাগর, সাগর আর সাগর, কিন্তু এখানে আল্লাহর বিষয় তা মহা বিষয়। তাই ক্ষুদ্র বিষয়ের মধ্যে যদি আসি তাহলে নদী। যেমন দেখেন, মানুষ যখন নদীতে গোসল করে বা পবিত্র করে নিজেকে, তখন কিন্তু সেই মানুষটি ময়লামুক্ত হয়। তাহলে সেই ময়লামুক্ত হয়েছে কি? সেটি দেহের ময়লা সে পরিষ্কার করা হয়, পবিত্র করা হয়। তাহলে এখন আসবো যে আমি যেই নদীর কথাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই নদীটি হলো কি? সেই নদীটি হলো একজন সিদ্ধ পুরুষ বা একজন পবিত্র মানুষ। দেখেন, একটি ভাষাতে হলো সিদ্ধ বা শুদ্ধ, তাহলে শুদ্ধ মানুষটি কিন্তু পবিত্র। তাহলে সেই পবিত্র একটি ভাষা, সিদ্ধ একটি ভাষা, শুদ্ধ একটি ভাষা এবং সুফি একটি ভাষা, মূলত একই জায়গায় পৌঁছাবে এই চারটি ভাষা। তাহলে আমার যে এখন যে একটা আশা, সেটি হলো অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন ইনশাআল্লাহ। সেই আলোচনাটি হলো, এই পৃথিবীতে যত শাস্ত্র গ্রন্থ আছে এবং হাদিস কোরআন আছে, যতই মানুষে পড়ুক কিন্তু সে নিজেকে কখনোই পবিত্র করতে পারবে না। দেখেন, সে হাদিস কোরআন পড়তে হলেও কিন্তু সেই নদীতে অজু বা গোসল করে তারপর পবিত্র হয়ে তখন সে কোরআন হাদিস পড়তে হবে। তো এখন আমি বলবো যে আরেকটা পবিত্র আছে, সেটি হলো আত্মার পবিত্রতা, আত্মার শুদ্ধতা। সেটি কিভাবে? যেমন মনে করেন, এই পৃথিবীতে কামেল অলি, কামেল আউলিয়া, কামেল মুর্শিদ, কামেল শুদ্ধ পুরুষ, বা অন্য ভাষায় বলা হয় সাধু। আচ্ছা, অনেকে বলে শরীয়তের দৃষ্টিতে সাধু আবার কি? দেখেন, সাধু অর্থ যে নিজেকে পরিষ্কার করেছে, পবিত্র করেছে এবং নিজেকে ধুয়ে সাদা হয়ে গেছে, আর তাকে সাধু বলা হয় যে নিজেকে সাদা করেছে। তাই আজকের আলোচনাটি হবে যে কোন নদীতে গোসল করলে আপনি একজন পবিত্র মানুষ হবেন, শুদ্ধ মানুষ হবেন। আর আল্লাহ কিন্তু কোরআনে বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। আর সেই পবিত্র কি পানি দিয়ে? না, সেই পানি নয়। তাহলে সেই নদীটা কি, যেই নদীতে গোসল করলে আপনি পবিত্র হয়ে যাবেন? আচ্ছা, একটি নদী হলো একজন আউলিয়া, একজন আল্লাহর ওলি আপনার জন্য নদী। আর সেই নদী বিষয়টা হলো একজন আউলিয়া নিজে পবিত্র এবং তিনি অন্য কাউকে পবিত্র করতে পারেন। আর আল্লাহ হলো সাগর, সাগর মহাসাগর, যার কোনো কুলকিনার নেই। তাহলে সাগরে তো আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এটি আমি বলবো যে একজন অলি আউলিয়া, একজন শুদ্ধ পুরুষ, তিনি হলেন নদী। আর সেই নদীর কাছে গিয়ে যখন মাথা ঠুকাবে এবং তার কাছ থেকে জ্ঞান অর্জন করবে এবং সুপথের জ্ঞান অর্জন করবে, তখনই সে নিজেকে পবিত্র করা হচ্ছে। আচ্ছা, তাহলে দেখেন, ময়লা নদীতে যদি নদীর মধ্যে ময়লা আবর্জনা থাকে তাহলে সেই নদীতে কেউ গোসল করে না। তাহলে এই পৃথিবীতে অনেক সুজ্ঞানের লোক আছে এবং কুজ্ঞানের লোক আছে। সে কুজ্ঞানের লোকের কাছে চললে আমিও ময়লাযুক্ত হয়ে যাব। আর যদি পরিষ্কার একজন শুদ্ধ পুরুষের কাছে যাই, একজন পবিত্র মানুষের কাছে যাই, তাহলে আমি নিজেকে পবিত্র করে নিতে পারবো। আর নিজেকে যেহেতু পবিত্র হয় সেই পানি দ্বারা অজু করলে নদীতে, ঠিক একজন শুদ্ধ পুরুষ, একজন পবিত্র মানুষের কাছে যখন যাব, তার সাথে চলবো, ফিরবো, খাবো এবং তার চরিত্র গঠন আমার নিজের মধ্যে করব, তখনই দিন দিন আমার মধ্যে সেই আত্মার পবিত্রতা আসবে। যে দেখেন, দেহটাকে প্রতিদিন পাঁচ বেলা নামাজ পড়তে যায়, পাঁচবার অজু করে এবং পবিত্র হয়, কিন্তু দেখেন এই দেহটা কিন্তু মাটির সাথে মিশবে। আর মানুষের মধ্যে যে আত্মা, এই আত্মা কিন্তু দুচোখে জ্বলবে যদি সে তার জীবনে কোনো পাপ থাকে। আর সেই পাপের ময়লাগুলো যখন আত্মাতে লেগে থাকবে, তখনই কিন্তু সেই মানুষটি জাহান্নামে যাবে বা দোজখে যাবে। তবে আজকের কথাটি হলো কি, একজন পবিত্র আল্লাহর ওলি, তিনি একজন নদী, আর সেই নদীতে গোসল করতে হবে। সেই গোসলটি হলো, দেখুন, তার পবিত্র মুখের পবিত্র বাণী শুনতে হবে এবং তার বাণী অনুসারে আমাকে চলতে হবে এবং সাধনা করতে হবে। যেমন সাধনার কথা আল্লাহ বলেছে সূরা ইনসিরা, সূরা সাফফাত, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। আবার বলেছে সূরা সাফফাতের মধ্যে এটিও বলেছেন আল্লাহ যে দেখা যায় যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে, আমি তাদেরকে পরিচালনা করে থাকি। তাহলে আল্লাহ যাকে পবিত্র হিসেবে নেবে এবং পবিত্র হিসেবে পাবে, তখন তাকে আল্লাহ নিজে পবিত্র করবে। কারণ আল্লাহ হলো মহাপবিত্র। আর আমি যদি ক্ষুদ্র পবিত্র হতে পারি, তাহলে সেই ক্ষুদ্র হয়ে যে আমি আছি, আল্লাহ মহা হয়ে সেই ক্ষুদ্রের সাথে মিশবে, তখন তাকে পরিচালনা করবে। তাই আমি বলতে চাই, কোরআনের মধ্যে যদি আমি প্রমাণ দিই, এই কথাগুলো অবশ্যই মানতে পারবেন। কেননা অনেকে মুখের কথা বিশ্বাস করবে না, কিন্তু অবশ্যই কোরআনের আয়াত দিলে বিশ্বাস করবে। যেমন কিছু কিছু আয়াতে আল্লাহ বলেছেন যে যে নিজেকে পবিত্র করবে সে সফল কাম। তো আমি নিজেকে পবিত্র করতে পারবো না, তাই পবিত্র একজন মানুষের কাছে যেতে হবে। এবার আসি যে আল্লাহ কিন্তু এটিও বলেছে, তোমরা সলেহীন, সিদ্দিকিন, মোত্তাকিন, মমিনিনদের সাথে ওঠা বসা করো। কেননা আমি যদি কোনো গাঁজাখোর, মদখোর, জোয়াখোর, আমি খারাপ লোকের সাথে সঙ্গ রাখি, কোনো একদিন তার দেখা দেখি আমি গাঁজা খেয়ে ফেলবো, তার দেখা দেখি আমি কোনোদিন দেখা গেছে মদ খেয়ে ফেলবো, বাজে নেশা করে ফেলবো। আচ্ছা, আর যদি সলেহীন, সিদ্দিকিন, মোত্তাকিন এবং মমিনিনদের সাথে ওঠা বসা করি, তাহলে কি হবে? তাহলে তার গুণাগুণ, তার চরিত্র, তার ভালো ভালো বিষয়গুলো আমার মধ্যে সেটিং হবে। তখন সেই অলির কাছে গিয়ে তখন আল্লাহ কি করবে? অলিদেরকে আল্লাহ বন্ধু বলে ডাকে। তখন আপনি যদি চান যে আপনাকে আল্লাহ অলি বা বন্ধু বলে ডাকবে, তাহলে অবশ্যই আপনি কোনো আল্লাহর পবিত্র বন্ধুর সাথে মিশে থাকেন এবং তার কথা অনুসারে চলেন এবং তার চরিত্র আপনার নিজের মধ্যে গঠন করেন। তাই আল্লাহ অনেক জায়গায় বলেছে, হে রাসূল, আপনার হাতে যারা হাত দিল তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে নবী রাসূল যারা ছিল তারা ইন্তেকালের মাধ্যমে দেহ চেঞ্জ করে চলে গেছে, কিন্তু বর্তমানে তাদের বদলে কারা আছে? অলি, আউলিয়া, কামেল, পীর, মুর্শিদ আছে। আমরা তাদের কাছে যেয়ে সেই সাধনাগুলো নিয়ে আমরা সেই কর্ম, সেই সাধনাগুলো করব। তখনই নিজেকে যখন পবিত্র করতে পারবো, তখনই আল্লাহ আমাকে পরিচালনা করবে। এই কথাটি আল্লাহ কোরআনে বলেছে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো। তো অবশ্যই নদী চিনতে হবে। একটি নদী পৃথিবীতে, আরেকটি নদী হলো একজন কামেল অলি আউলিয়া। যেই নদীতে গেলে নিজেকে পবিত্র করব এবং নিজের আত্মা পবিত্র হবে। যদি আত্মা পবিত্র হয় তাহলে সেই আত্মা কখনোই দোজকে জ্বলবে না। অবশ্যই সেই আত্মা কখনোই দোজকে জ্বলবে না। এমনকি যদি শয়তানের তরফ থেকে আমাকে ধোকা দেওয়া হয় বা কোনো বাজে মন্তব্য আমার মধ্যে প্রবেশ করতে চায়, তখন আল্লাহ আমার মধ্যে যদি সেই ক্ষুদ্র আত্মায় যদি মিশে সেই মহাত্মা এসে যায়, তখন সমস্ত খারাপ আমার থেকে পলায়ন করবে এবং তারা যারা আমার ক্ষতি করতে চেয়েছিল তারা আমার প্রশংসা করবে এবং আমাকে কুপথে নেওয়ার জন্যে তারা আর আসবে না, এমনকি তারাও ভালো হয়ে যেতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের সামনে যাই কিছু বলা হলো, এতে অবশ্যই আমরা এভাবে চলার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি ফেসবুক হয় অবশ্যই আপনারা ফলো রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।